তিনি নাকি আমার সাথেও লিভ ইনে ছিলেন, এমন টাইপের একটা কথা লিখেছেন। বলেন যে তার মাথাটা আসলে পুরোই গেছে, কোনো রকম কাজ করছে বলে আমার মনে হয় না। আমার বাসায়, মানে আমরা যখন একসাথে ছিলাম সেই বাসায় অনেক মেয়ে যাতায়াত করতো, এক একদিন এক একটা মেয়ে, মেয়ে একটা ছেলে, ঠিক আছে। তারপরে এই যে থ্রিসাম টাইপের একটা ব্যাপার, এই বিষয়টা ক্যারেক্টার লেস, এর কিন্তু একাধিক প্রমাণ আমি আপনাদের সামনে শো করেছি। রিসেন্টলি সজীব উদ্দিন মানে আর্থিক সচিব একটা স্ট্যাটাস দিয়েছেন তার ফেসবুক ওয়ালে, সেখানে লেখা আছে যে মানে তিনি তার সমস্ত অপকর্মের কথা স্বীকার করেছেন এবং হচ্ছে সেখানে আমাকে জড়িয়েও কিছু কথা বলেছেন, ঠিক আছে। লাইক তিনি নাকি আমার সাথেও লিভ ইনে ছিলেন, এমন টাইপের একটা কথা লিখেছেন। তো আসলে আপনারা চিন্তা করেন যে তার মাথাটা আসলে পুরোই গেছে, কোনো রকম কাজ করছে বলে আমার মনে হয় না। আপনারা একটা জিনিস চিন্তা করেন, আমার সাথে যদি তার কোনো রকম কোনো প্রবলেম থাকতো তাহলে তার লাইফে তো কোনো মেয়েই আসতে পারতো না। আমি কিন্তু বলছি যে আমার বাসায়, মানে আমরা যখন একসাথে ছিলাম সেই বাসায় অনেক মেয়ে যাতায়াত করতো, এক একদিন এক একটা মেয়ে। তো এটা তো খুব সিম্পল, কোনো বাঙালি মেয়ে কিন্তু আসলে তার প্রেমিক বলেন বা তার যেই বলেন তার সাথে কিন্তু কোনো মেয়েকে সহ্য করতে পারে না। হ্যাঁ, দ্বিতীয়ত, সো এটা এটা মিথ্যা কথা আপনারা বুঝতেই পারছেন। দ্বিতীয়ত এই যে স্ক্রিনশট, ঠিক আছে, স্ক্রিনশটগুলো কে সামনে এনেছে? আমি সামনে এনেছি, তাই না? তো আমার যদি কোনো প্রবলেম তার সাথে থাকতো তাহলে আমি কি সেই স্ক্রিনশটগুলো আপনাদের সামনে আনার সাহস করতাম? করতাম না, ঠিক আছে। স্ক্রিনশটে কি লেখা আছে দেখেন, দুইটা মেয়ে একটা ছেলে, ঠিক আছে। তারপরে এই যে থ্রিসাম টাইপের একটা ব্যাপার, এই বিষয়টা নিয়ে কি কোনো মিডিয়া চ্যানেল, কোনো নিউজ পেপার কি তাকে কোনো কোশ্চেন করেছে বা তার দিক থেকে কি কোনো রিপ্লাই আসছে? আসে নাই। দ্বিতীয়ত এই যে অনন্যাকে যে প্রপোজাল দেওয়ার একটা ব্যাপার, হ্যাঁ, সেই স্ক্রিনশটটা নিয়েও কি কোনো মিডিয়া চ্যানেল তার কাছে কোশ্চেন করেছে বা তার দিক থেকে কোনো প্রশ্ন উত্তর এসেছে? আসে নাই। তৃতীয়ত প্রত্যেকটা টিম মেম্বার যা স্টেটমেন্ট দিয়েছেন সেখানে যা যা উঠে এসেছে সেই বিষয়ে কি তিনি মুখ খুলেছেন, কিছু বলেছেন? কিছু কিন্তু বলে নাই, ঠিক আছে। তো তিনি যে ক্যারেক্টার লেস, এর কিন্তু একাধিক প্রমাণ আমি আপনাদের সামনে শো করেছি, হ্যাঁ। বাট আমাকে জড়িয়ে যে কথাটা তিনি বললেন তার এতটুকু একটা প্রমাণ আপনারা দিতে বলেন, এতটুকু একটা টেক্সট, একটা মেসেজ, একটা একটা অডিও বা একটা কোনো কিছু, ঠিক আছে। তো যাই হোক, তিনি কিন্তু দিতে পারবেন না। আর যে চ্যাট লিস্ট আমি আপনাদের সামনে এনেছি সেটা কিন্তু আপনারা খুঁজে বের করেননি, আমি আপনাদের সামনে দিয়েছি। আমি আমি চাইলে সেই চ্যাট লিস্ট, পুরো চ্যাট লিস্ট, মানে সজীবের সাথে আমার এ টু জেড পুরো চ্যাট লিস্ট আপনাদের সামনে স্ক্রিন ভিডিও বা স্ক্রিনশট করে তুলে ধরতে পারবো, ঠিক আছে। তাহলে আপনারা বুঝতে পারবেন তার সাথে আমার কেমন রিলেশন ছিল। হ্যাঁ, এখানে অনেক ধরনের কথাই হয়েছে, হয়তো বা অনেক কিছু আমিও জানতে চেয়েছি, সেভাবে জিজ্ঞেস করেছি যাতে সে আমাকে বলে, মানে তার মতো করেই কথা বলেছি, সেই সব সহ কিন্তু আমি আপনাদের এ টু জেড স্ক্রিনশট, স্ক্রিন ভিডিও আপনাদের সামনে শো করতে পারি, সেই ক্ষমতা, সেই সাহস আমার আছে। আমার মধ্যে কোনো ঝামেলা বা কোনো প্রবলেম থাকলে কিন্তু এই সাহসটা আমি করতাম না, ঠিক আছে? আর তৃতীয়ত দেখেন, আমার সাথে যদি তার ওইরকম কোনো প্রবলেম বিয়ের পরে থাকতো, তাহলে হচ্ছে কি যে আমি কিন্তু, আমি আমার হাজবেন্ড এবং সে এক বাসায় কিন্তু সুন্দরভাবে থাকতে পারতাম না, ঠিক আছে? আর আমার হাজবেন্ড কিন্তু আমার চাইতেও তাকে বেশি ভালোবাসে, বেশি পছন্দ করে। আরও একটা জিনিস সেটা বলি, এই যে মিডিয়া চ্যানেলগুলো এই বিষয়টা নিয়ে অনেক কিছু রটানোর চেষ্টা করছিল, ঠিক আছে? সজীবের ওই স্ট্যাটাসটা অনুযায়ী কয়েকটা, মানে একটা অথবা দুইটা নিউজ চ্যানেল, নিউজ পেপার রসাত্মকভাবে হেডলাইন দিয়ে কিছু একটা মোড় ঘোরানোর চেষ্টা করছিল, যেটাতে আমি কমপ্লেন দিয়েছিলাম এবং হচ্ছে তারা সরি বলে সেই সব নিউজ ডিলিট করে দিয়েছে। আসলে তাদের ইচ্ছা ছিল যে তাদের দোষগুলো ঢেকে, মানে আমাকে দোষী করে তাদের দোষগুলো ঢেকবে, বাট এটা আসলে সম্ভব না। হ্যাঁ, আমার কাছে মনে হয় যে এটা একদমই সম্ভব না। যেটা সত্যি সেটা তো আসলে সামনে আসবেই, আর সেটা আপনারা বুঝতেই পারবেন, ঠিক আছে?